তাওয়াক্কুল তো ওই লেভেলে নাই অথবা ওই লেভেলে তাওয়াক্কুল হলে আমরা সেটা পেতে পারি ফেরাউনের মেয়ে এর চুল আসরাত একজন নারী মা সেটা তো ইমরাত মা সেটা তো ইবনাতি ফেরাউন ফেরাউনের মেয়ের চুল আসরাত একজন নারী সেই নারী ফেরাউনের চুল আসরামে চুল আসরে দেয় আমরা একটু পরিপাটি করে দেয় বিউটিশিয়ানার চুল আসরের দিকে তার চিরুনিটা পড়ে যায় পড়ে যাওয়ার পর তিনি চিরুনিটা নেন বিসমিল্লাহ বলি ফেরাউন ফেরাউনের মেয়ে বলে যে কি ব্যাপার তুমি বিসমিল্লা মানে কি কার নামে নিচ্ছ এটা আবার কার বলে হ্যাঁ তুমি তো আমার বাবার নামে করবে করবে ইন নেম অফ তুমি তুমি এটা এটা ফেরাউন কি বললে বলে আমি তো রবের নামে নিয়েছি আল্লাহ বলে আমার বাবা আবার কোনো লর্ড আছে নাকি কোনো রব আছে নাকি বলে আছে তো যিনি তোমাকে সৃষ্টি করেছেন এবং আমাকে সৃষ্টি করেছেন বলে বলো কি তার মানে তুমি আমার বাবাকে লর্ড হিসেবে স্বীকার করো না বলে না কেন স্বীকার করবো লর্ড তো একজনই স্রষ্ট তো একজনই বলে তাহলে বাবার কাছে কিন্তু বলে দেব বলে বলে দাও বাবাকে যখন বলে দেওয়া হলো আপনি জানেন পরবর্তী ঘটনা বাবা এ নারীকে বললেন তুমি প্রত্যাখ্যান করো কারণ তিনি আসলে মুসা আলিসমের উপর ইমান এনেছিলেন একজন কৃত দাসী মুসা ইসলামের উপর ইমান এনেছেন তাকে বলে তোমাকে হত্যা করা হবে ঠিক আছে তোমার সন্তানকে হত্যা করা হবে ঠিক আছে কোনো সমস্যা নেই তার সামনে তার সন্তান গেলেও হত্যা করা হবে অন্য সন্তানগুলোকে পরীক্ষা গঠন করা হলো সেখানে আগুন উত্তপ্ত আগুন প্রজ্বলিত আগুনে একজন একজন করে তার সন্তানকে নিক্ষেপ করা হচ্ছে তিনি কিন্তু বলা হয় একেবারে দাঁড়িয়ে আছে তিনি কিন্তু একটু নয় নেই আপনি চিন্তা করে দেখেন তো আমাদের সন্তানদের জন্য তো আমরা সবকিছু বিক্রি করে পারি ইভেন কি কিডনি বিক্রি করে দিলাম তারপরে সন্তান বাচক সন্তানের জন্যে মায়েরা এমন কিনা আছে যেটা মায়েরা করে না করতে পারে না মায়ের সামনে সন্তানকে হত্যা করা হচ্ছে কিন্তু মা দিন থেকে আল্লাহ থেকে এতটুকু বিচ্ছুত হন না কারণ তুমি জান না আসলে সফলতা কোথায় তার সর্বশেষ দুধের সন্তান নিজে সন্তানটি দুধ খায় এরকম সন্তানটিকে যখন টেনে হতে তাকে হত্যা করা হবে তখন মা চিন্তা করে একটু দেরি এবার একটু কি শি ওয়াজ মুভড কারণ সবচেয়ে ছোট সন্তানটি ছোট সন্তানের প্রতি তো এমনি সবার কি থাকে মা একটু বেশি থাকে ছোট সন্তান প্রতি মায়া বেশি থাকে ছোট সন্তান কোনো ভুল করলো আর হই ছোট বাচ্চা বয়স তার 24 আর ছোট বড়রা বলে বাবা মা তুমি কিন্তু ওর প্রতি এক্সট্রা করো ও আমার সবচেয়ে ছোট সন্তান না আমার সবচেয়ে ছোট সন্তান ওর প্রতি সবচেয়ে ভালোবাসা বেশি থাকে এই ছোট সন্তানকে যখন কেনা হচ্ছে তখন মা ওয়াজ এ লিটল বি মুভড তিনি ভাবছেন কি করবে সন্তানকে নিক্ষেপ করা হবে মা একটু ভাবছেন কি করবে সন্তানকে আল্লাহ সুবহান ওয়া কি করে দিলেন তার কাছে এলহাম করে দিলেন এবং এই পিচ্ছি বাচ্চা দুধের বাচ্চা কথাবার্তাও কিন্তু বলতে চায় না এর বাচ্চার মুখ থেকে কথা বের হয়ে আসলো মা তুমি ভয় করো না ফেরাউনের নাম ফেরাউনের আগুন আল্লাহ ফেরাউনের আগুন মানে কি আল্লাহর জান্নাত তুমি টেনশন করো না মা এবার আবার ঠিক হয়ে গেলেন সন্তানকে নিক্ষেপ করা হলো এবং মাকে নিক্ষেপ করা হলো রাসুল্লাহ সাল আলিয়া মেরাজের সময়ে তিনি যাচ্ছিলেন জিবির আলি সালাম তাকে নিয়ে যাচ্ছিলেন একটা কবরের পাশে দিয়ে যাচ্ছেন ওই কবর থেকে সুগন্ধি বের হচ্ছে সেন্ট কি বের হচ্ছে সেন্ট রাসুল্লাহ বলেন এই এত সুগন্ধি কোথেকে আসতেছে বলে ওই যে ওই কবর থেকে বলে কবর থেকে মানে কার কবর এটা বলে আপনি জানেন না না বলে ওই যে ফেরাউনের মেয়েকে চুল আশ্রয় দিতে একজন নারী যেই নারীকে হত্যা করা হয়েছিল তার সন্তানদেরকে এটা হলো সেই কবর ওই কবর থেকে এরকম সুগন্ধি বের হয় কবে ফেরাউন কবে কার কবর সেই কবর থেকে এখনো বের হয় আমাদের কবর থেকে কি কে জানে সেটা আল্লাহ তালাই ভালো জানে কি অসাধাবার তাতে না যেরো মেলা মালা একাতো আল্লাহ তা যেন ভয় নাই ডর নাই ফেরেস তাদের মধ্যে অনুভূতি তৈরি করে দেয় অতএব একটি কাজ এটা কখনোই ভোলা যায় না সবসময় নির্ভরতা রাখেন তার উপর আল্লাহ হাসবুন আল্লাহ ওমাল ওয়াকিল যদি আপনি এটা বলতে পারেন ইব্রাহিম আল্লাহাম বলেছেন হাসবুন আল্লাহ তাকে নিক্ষেপ করা হয়েছিল আগুনে কিন্তু আগুন কি হয়ে গেল ইয়া সালামান কোন ইব্রাহিম হে আগুন তুমি বারদাও ওয়া সালামান হয়ে যাও ইব্রাহিমের জন্যে বারদান ওয়া সালামান বারদান মানে হলো কি শীতল আর সালামান হলো প্রশান্তিময় আপনি এসির মধ্যে আছেন কিন্তু ঠান্ডা লাগতেছে না আপনি একটা উষ্ণতা ফিল করছেন একটা ভালো লাগা ভালো লাগা এসি এ চলছে ঠান্ডাও নাই তার মানে কি এটা অন্যরকম একটা সিচুয়েশন এটা ওই রকম তিনি ফিল করছেন না কারণ ঠান্ডা মানুষের জন্য কি একটা না? একটা একটা কঠিন অবস্থা একটা ক্ষতি বরং ঠান্ডার মাধ্যমে বেশি যন্ত্রণা হয় প্রচন্ড শীতে মানুষ মারা যায় প্রচন্ড শীতে মানুষ মারা যায় শীত আপনি অনেক বেশি সহ্য করতে পারেন না অনেক বেশি রাসুল্লা সাল্লাহ আলী সাল্লাম জাহান্নামের বর্ণা করতে গিয়ে তিনি বলেছেন জাহান্নামের শাস্তির একটা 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 কঠিনতম শাস্তি হলো কি একটা বরফে পরিণত হবে শীত ভয়ঙ্কর শুধু আগুন না এটা জাহান্নামের মাধ্যমে এটা তৈরি হবে যাই হোক আমরা যেটা বলছিলাম আপনি আল্লাহ শান্ত উপর তাওকল করতে পারেন তাহলে ইব্রাহিম আলাহাতুসলামের জন্য যেমনইভাবে আল্লাহ তালা আগুনকে এরকম শীতল করে দিয়েছেন প্রশান্তি দায়ক করে দিয়েছেন আপনার জন্য কি সেটা করতে পারেন আল্লাহ কি এখন বৃদ্ধ হয়ে গেছে নাকি যে তার শক্তি একটু কমে গেছে গেছে না তাহলে আমাদের তাওয়াক্কুলটা ওই লেভেলে নাই অথবা ওই লেভেলে তাওয়াক্কুল হলেই আমরাও সেটা পেতে পারি